করে।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
জি জি, এটার কোয়ালিটি খুবই ভালো মানের। এটার ভিতরে একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে।
চারটা কালার। আচ্ছা, এগুলা কিরকম দাম পড়বে?
এটা পড়বে মাত্র একশো সত্তর টাকা।
আর্জেন্টিনা, ব্রাজিল বা হচ্ছে যে কোনো jersey প্যান্ট এগুলাও পাওয়া যাবে।
জি জি, এগুলো পাওয়া যাবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রিয় ভিউয়ার্স, কালার ওঠার কোনো সম্ভাবনা নাই,
আর এস বিডির পক্ষ থেকে একটা ধামাকা অফার, এটা মাত্র একশো ষাট টাকা। এটা হলো সাব ডিভিশন, এটা পড়বে একশো টাকা। এগুলো মাত্র একশো বিশ টাকা, মাত্র ষাট টাকা।
পাইকারি।
সর্বনিম্ন ছয় পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সালাউদ্দিন স্পোর্টসে, আর আমাদের সঙ্গে আছে সালাউদ্দিন ভাই। কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জেলা শহরে যারা ব্যবসা করে এই মার্কেট চেনে না এরকম লোক নাই বললেই চলে। sports এর কিছু আইটেম দেখাবো, সামনে কিন্তু সিজন আসতেছে এবং এরপরেই বিশ্বকাপ। Jersey তো দরকারি, তার পাশাপাশি ট্রাউজারেরও খুব একটা ভালো চাহিদা থাকবে। অনেকেই আমাদের বলে থাকে যে ভাই আমরা ব্যবসায় এত ব্যস্ত থাকি যে আমাদের পক্ষে প্রতিদিন বা প্রতি সপ্তাহে যে মাল আনা সম্ভব হয় না, আমাদের একটা ভিডিও দিবেন এমন ভাবে যাতে হচ্ছে পাইকারি আমরা অনলাইনের মাধ্যমে আনতে পারি ফোন করে। বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান বলতে হয় সালাউদ্দিন স্পোর্টস।
যে বর্তমানে খুবই ভালো চলতেছে হলো গিয়া প্যারাশুট আইটেমটা।
প্যারাসুট আইটেম গুলা এগুলা খুব ভালো চাহিদা।
জি, এটা খুবই ভালো মানের কোয়ালিটি, খুবই ভালো চাহিদা।
আচ্ছা, আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন, খুচরা এক দুই পিস যদি কেউ নিতে চায় নিতে পারবে, সরাসরি এসে নিতে হবে, ফোন করবেন না।
জি, আমরা শুধু পাইকারি বিক্রি করি। হ্যাঁ, সরাসরি এসে নিতে হবে।
প্রিয় ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য শুধুমাত্র। যারা জেলা শহরে ব্যবসা করেন, ব্যস্ত থাকেন, সময় পান না যে ভাই প্রতি সপ্তাহে ঢাকায় আসবেন, তারা এই ভিডিও দেখে যোগাযোগ করবেন। আর যারা এক দুই পিস নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন ঢাকা ট্রেড সেন্টারের তৃতীয় তলায় অবস্থিত সালাউদ্দিন স্পোর্টস তিন বাই ছত্রিশ। পাইকারি তো আপনারা সেল দেন, কিন্তু পাইকারির হিসাবটা যদি আমাদের একটু বুঝাইতেন যে এই ট্রাউজার গুলা আমি নিব, কত পিস নিলে আপনার পাইকারি হয়?
সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
সর্বনিম্ন বারো পিস কি আমার এই এক কালার নিতে হবে না আমি মিলাই নিতে পারবো?
না, আপনি মিলিয়ে নিতে পারবেন, আপনার কালার আছে অনেকগুলো, আপনি অনেকগুলা কালার মিলিয়ে সাইজ মিলিয়ে নিতে পারবেন। এটা হলো গিয়ে প্যারাশুট, এটার সাইজ হয় চারটা সাইজ আছে এগুলা।
এগুলার সাইজ হয় কয়টা? চারটা সাইজ হয়।
জি জি,
আচ্ছা, চারটা সাইজ হয়, তার মানে স্মল থেকে ছোট থেকে শুরু হচ্ছে medium, X L, double X L, double X L, চারটা সাইজ।
M L X L double X L.
আমাদের যদি একটু দেখাইতেন এটা মালটা একটু ধরলে আসলে বোঝা যাবে এটার কোয়ালিটি কেমন এভাবে।
অবশ্যই অবশ্যই এটার কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কোন সাইজ?
এটা হলো গিয়া আপনার, এটা হলো গিয়া এক্সেল সাইজ, এটার বড় সাইজ আছে, আরো একটা বড় আছে।
এক্সেল সাইজ। এর থেকেও আরো একটা বড় আছে। আচ্ছা, এটার ডর্জন কেমন দাম পড়বে?
এটার প্রতি পিস পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
জি জি, এটার কোয়ালিটি খুবই ভালো মানের।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এটার ভিতরে কোনো কালার আছে?
জি, এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে চারটা কালার আছে, এটার ভিতরে একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে।
চারটা কালার। আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ট্রাউজার, পাইকারি দাম।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি জি
খুচরা নিতে আসলে বিশ থেকে পঞ্চাশ টাকা বাড়বে, সরাসরি আসতে হবে।
জি, অবশ্যই খুচরা নিতে একটু আসবে। হ্যাঁ হ্যাঁ, খুচরা নিতে হলে সরাসরি না দেওয়া হবে।
ফোন করলে খুচরা এক দুই পিস দেওয়া হবে না।
এখানে আরেকটা প্যারাশুটের কোয়ালিটি আছে, যেটা এক কালারের ভিতরে পায়ে চেইন হয়, আবার পায়ে চেইন ছাড়াও হয়।
আচ্ছা আচ্ছা, এটা পায়ে চেন দেয়া, পায়ে চেন দেয়া, আবার চেন ছাড়াও হয়।
জি, এটা পায়ে চেইন দেওয়া।
আচ্ছা, চেন সহ দিলে কিরকম দাম পড়তেছে এটার?
জি, চেইন ছাড়াও হয়। এই প্যারাশুট মালগুলা শুধু দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ।
এটার কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো মানের মাল।
মানে ভালো ভালো মানের মাল, ভালো মানের মাল মাত্র দুইশো তিরিশ টাকা পার পিস পড়তেছে।
জি, চেন ছাড়া নিলেও একই রেট পড়বে, একই রেট।
আর যদি চেন ছাড়া নেই একই দাম পড়বে। পাশে যেটা দেখতেছিলাম অ্যাশ কালারের,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অ্যাশ, কালো, ব্ল্যাক, এটার ভিতরে কালার আছে ছয় সাতটা কালার আছে, ছয় সাতটা কালার আছে।
কয়টা? এইটার ভিতরে ছয় সাতটা কালার আছে। আচ্ছা, তার মানে কি আমি এক কালারের তিনটা, আর এক কালারের তিনটা, আর এক কালারের তিনটা দিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন।
এভাবে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আপনি চাইলে নেওয়া যাবে।
প্রিয় ভিউয়ার্স, এই মালগুলোর দাম কেমন চাচ্ছেন?
এই মালগুলা এটা সবগুলা কালারই দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ, দুইশো তিরিশ। পাশে আপনি কিছু মাল রাখছেন সাদা স্টাইপ দেয়া।
এই যে এইটা হলো গিয়া প্যারাশুটের আরেকটা আইটেম, মানে ডিজাইনের ভিতরে স্টেপ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাও প্যারাশুট, এটাও কালার,
এটা এগুলো সবগুলো কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা কালারের মাল আছে এখানে।
কালার আরো কালার আছে।
আমরা এই কালারের মালটা একটু দেখবো, সাদা স্টাইপ দেয়া, দেখলে যে কারোর পছন্দ হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা একটু, আমি একটু খুলে দেখাই এই মালটা। এটা কি সাইজ?
এটা হলো গিয়া এক্সেল সাইজ।
এক্সেল সাইজ। এর উপরেও আরো একটা সাইজ আছে, বা দুই পাশে হচ্ছে এটা হচ্ছে কালো বর্ডার আছে, কালো বর্ডার দিয়া এবং সাদা বর্ডারেও মাল আছে।
জি হ্যাঁ, সাদা বর্ডারের মাল।
এগুলা নিলে কেমন খরচ পড়তেছে?
এটাও পড়বো মাত্র দুইশো তিরিশ টাকা, অনলি অনলি দুইশো তিরিশ টাকা আজকে পানির দামে।
দুইশো তিরিশ টাকা। আজকে পানির দামে ঢাকা ট্রেড সেন্টারের তিনতলা স্পোর্টস মার্কেট, সালাউদ্দিন স্পোর্টস।
জি জি,
প্রিয় ভিউয়ার্স, একদম এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসায়ী তাদের জন্য আজকের ভিডিওটা। এ পাশে যেটা আমরা দেখতেছিলাম
এটা হলো পিপি ট্রাউজার।
পিপি ট্রাউজার।
জি,
আচ্ছা, পিপি ট্রাউজারের কয়টা কালার আছে?
এটা যদি আর এস বিডি এর পক্ষ থেকে একটা ধামাকা অফার, এটা মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা, ষাট টাকায় ট্রাউজার, একশো ষাট, একশো ষাট, মানে ট্রাউজার পাচ্ছে একশো ষাট।
জি, এইটাও একশো ষাট, এইটাও একশো ষাট। জি
প্রিয় ভিউয়ার্স, এই ট্রাউজারই হচ্ছে জেলা শহরে যারা ব্যবসা করবে তারা হচ্ছে ডাবল দামে বিক্রি করতে পারবে, কারণ এইগুলা তিনশো চারশো টাকা একদম নর্মালি হচ্ছে জেলা শহরে বিক্রি হয় কিন্তু।
জি জি জি
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যারা যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছেন তারা হচ্ছে শুধুমাত্র ব্যবসায়ীরা যোগাযোগ করবেন।
জি জি,
খুচরা নিলে কিন্তু এই দাম থেকেও বিশ তিরিশ পঞ্চাশ টাকা বেশি বাড়বে, কারণ এক দুই পিস বিক্রি হয় না, এখানে শুধুমাত্র পাইকারি মাল দেওয়া হয়।
একটু বেশি পড়বে।
সালাউদ্দিন ভাই, এই পাশে সাদা আরেকটা মাল দেখতেছিলাম, এটাও তো খুবই সুন্দর। মানে আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই যে একটা মাল আছে খুবই ভালো মানের, এটা হলো গিয়া খুবই ভালো মানের, এটাকে বলে বল্লার টোক, এখনকার একটা ভাইরাল ডিজাইন, খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, বল্লার টপ, এগুলা কিরকম দাম পড়বে?
জি, এটা পড়বে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা পার পিস।
জি, Per piece.
আচ্ছা, পাশে যেটা দেখতেছিলাম
এটা হলো গিয়া একবারে খুবই সেফ রেটের ভিতরে, এটা পড়বে একশো ষাট টাকা। কালার আছে চারটা,
একশো ষাট টাকায়, কালার আছে চারটা।
চারটা কালার আছে।
যারা একদম কম বাজেটে নিতে চাচ্ছে তাদের জন্য
এটা হলো জি জি, এটা হলো টুস্টিং কাপড়, খুবই ভালো মানের কাপড়।
এটাও খুবই ভালো মানে মানে একদম নর্মাল মালের মাল না, যেহেতু আপনারা নিজেই তৈরি করেন,
জি না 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 না, আপনারা নিজেরা তৈরি করে দেই, এই কারণে আমরা এই রেট দিতে পারি, কোনো দোকানে পাবে না, কোনো একশো পার্সেন্ট গ্যারান্টি এটার কালার নেই।
এগুলো তো কালার ওঠার কোনো সম্ভাবনা নাই। একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রিয় ভিউয়ার্স, কালার ওঠার কোনো সম্ভাবনা নাই। এগুলো হচ্ছে নিজস্ব মেশিনে দক্ষ কারিগর দিয়ে তৈরি করে হচ্ছে ওনারা পাইকারি সেল করতেছে। আর আজকের ভিডিওটা শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীদের জন্য প্রিয় ভিউয়ার্স, যারা দেখছেন খুচরা এক দুই পিস নেবেন তারা সরাসরি চলে আসবেন ঢাকা ট্রেড সেন্টারের তৃতীয় তলায়।
জি, কিছু লোক আসে, কাস্টমার আসে যে বিগ সাইজ, মোটা সাইজ, বিগ সাইজ, তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য শুধু এই যে এইটা, এটা শুধু, হ্যাঁ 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 তাদের জন্য।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব বড় সাইজ দরকার যাদের হচ্ছে অনেকেই বলে যে ভাই মাজায় হয় না, ফেটে যায়, তাদের জন্য। কাপড়টা কেমন দিচ্ছেন?
এটা কাপড়টা খুবই ভালো মানের কাপড়, এটার ভিতরে কয়েকটা আইটেমের কাপড় দিয়ে তৈরি হয়েছে, বিগ সাইজের মাল।
আচ্ছা, এগুলা কিরকম রেট ধরতেছেন?
এটা মাত্র একশো নব্বই টাকা করে,
একশো নব্বই টাকা।
বিগ সাইজ, three X L four X L big size.
আজকে পাড়ির দাম বলছেন, পাড়ির দামই সব। Size অনুযায়ী কি দাম বাড়বে কমবে?
না হলো গিয়া স্কিন আইটেম, স্টিচ আইটেম, এটা এটা লেডিসও ব্যবহার করে, জেন্টসও ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, স্টিচের জন্য মানে লেডিসও ব্যবহার করে জেন্টসও ব্যবহার করে। এগুলা কিরকম দাম চাচ্ছেন?
এটা মাত্র একশো দশ টাকা।
একশো দশ। সাথে হচ্ছে এটা কি বাচ্চাদের না বয়স্কদের জন্য?
না, এটা বড়দেরও, এটা স্টিচ থাইপেন বলে আর কি, উভয় পক্ষ পড়তে পারে।
আচ্ছা, স্টিচ থাই প্যান্ট, এগুলা কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ স্টিচ থাইপেন। এটা হলো গিয়া আপনার পঁয়তাল্লিশ টাকা। লেডিসও পরে, জেন্টসও পরে। এটা হলো গিয়া স্টিচ টাইস, যাকে বলে টাইস, নিচে পরে বা উপরে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইলস, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এটা মাত্র একশো দশ টাকা করে। এটা হলো গিয়া parachute T ninety short pant, এটা হলো গিয়া মাইক্রো স্টিচ, এগুলো হলো গিয়া প্রিন্টিং কালার। আবার কেউ বর্তমানে চাচ্ছেন যে তিন স্টেপের টি নাইনটি শর্ট প্যান্ট, যেটা ভাইরাল, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এখন বর্তমান T ninety short pant,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানকার ভাইরাল T ninety, T ninety ninety short pant. আচ্ছা, এগুলার কালার আছে কয়টা আপনার?
এটার কালার আছে আট দশটা কালার আছে।
আট থেকে দশটা কালার।
জি, এটা মাত্র একশো বিশ টাকা।
কত যাচ্ছেন? একশো বিশ টাকা পার পিস, এটা পাইকারদের জন্য।
জি, এটা শুধু পাইকার,
আচ্ছা, এই পাশে যেটা প্রিন্টের দেখতেছিলাম এটার দাম চাচ্ছেন কত?
এটাও একশো বিশ।
একশো বিশ। আর এই পাশে যেগুলা হচ্ছে এগুলা তো সব টি নাইনটিন কালারের আর
জি হ্যাঁ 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 এগুলা হলো গিয়া ভাই, এটা হলো গিয়া পিপি আইটেম, এটা এটাও পকেট সিস্টেম, এটা নিতে পারবেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা পার পিস।
পিপি আইটেম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র নব্বই টাকা পার পিস।
এটা হলো সাব ডিভিশন, এটা পড়বে একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা। আচ্ছা, তার মানে কি আপনার কাছে তো ওই যে আর্জেন্টিনা, ব্রাজিল বা হচ্ছে যে কোনো Jersey প্যান্ট এগুলাও পাওয়া যাবে, এগুলাও পাওয়া যাবে প্রিয় ভিউয়ার্স।
জি জি, এগুলোও পাওয়া যাবে।
এই মালগুলা হচ্ছে আপনাদের এখন তৈরি হচ্ছে বোধহয়, সামনে সিজন আসবে তখন হচ্ছে এই মালগুলো আসবে।
জি জি
আর এখানে আমরা যে থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার গুলা দেখতেছিলাম
জি জি, এই যে থ্রি কোয়ার্টার গুলা, এই যে
এগুলা কিরকম চাচ্ছেন?
এগুলা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা পার পিস। আচ্ছা, একশো বিশ টাকা পার পিস কালারের জন্য, এই কালারের জন্য তো আবার দাম বাড়বে না।
কালার আছে, অনেক কালার আছে। না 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 না, কালার জন্য দাম বাড়বে।
আচ্ছা, দাম বাড়বে না প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
ভাই আজকের সবচেয়ে ধামাকা একটা অফার চলতেছে, সবচেয়ে ধামাকা।
কি অফার দিবেন?
এটা হলো গিয়ে শর্ট প্যান্ট, এটা হলো গিয়ে রিয়ালের শর্ট প্যান্ট, যাকে বলে চিনিগুড়া কাপড়, মেশ কাপড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো গিয়া মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা পাইকারি, সর্বনিম্ন ছয় পিস।
ষাট টাকায় পিস পাইকারি, এক পিস চাইলে তো দিবেন না, ছয় পিস সর্বনিম্ন। আর যারা খুচরা এক পিস নেবে তাদের বিশ থেকে ত্রিশ টাকা বাড়বে। আর্জেন্টিনা ব্রাজিলের জার্সিও আপনাদের সবসময় থাকে।
জি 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 জি
আচ্ছা, অনেকেই বলে যে যে ভাই আমি একটা টিম ধরছি, জেলা শহরে খেলাধুলার জন্য আমরা খেলা করব, কিন্তু আমি নিজস্ব একটা Jersey করব বা প্যান্ট ট্রাউজার করে নিব, সেক্ষেত্রে কি আপনাদের ওইভাবে ডিজাইন দিলে করে দিতে পারেন?
অবশ্যই করে দেওয়া যাবে, আমাদের নিজস্ব কারখানা আছে, আর যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো।
আপনারা এখানে সরাসরি আসতে চাইলে আপনার ঠিকানাটা একবার যদি বলে দিতেন।
আমার ঠিকানা হলো ঢাকা ট্রেড সেন্টারের তৃতীয় তলা তিন বাই ছত্রিশ দোকান নাম্বার, সালাউদ্দিন স্পোর্টস।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হলো zero one four zero six eight double six zero six seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।